সুপ্রিয় ইবতেদায়ী তৃতীয় শ্রেণী অর্থাৎ মাদ্রাসা যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছো, তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের বিজ্ঞান বিষয়ের কী ধরনের প্রশ্ন হবে এবং কোন প্রশ্নগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে সেই অনুযায়ী একটি মডেল টেস্ট নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছে এই video টিতে। তো এই video র প্রশ্নগুলো তুমি অবশ্যই দেখে যাবা, তাহলে তোমাদের পরীক্ষা অনেকাংশে ভালো হবে এবং এখান থেকেও অনেকগুলো প্রশ্ন তোমরা কিন্তু কমন পেয়ে যাবা। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের প্রথমে যে এক নম্বর প্রশ্ন সেটা হচ্ছে সঠিক উত্তর বাছাই। তো তোমাদের সঠিক উত্তর বাছাই পাঁচটি প্রশ্নের সঠিক উত্তর বাছাই করতে হবে, প্রত্যেকটি প্রশ্নে দুই নম্বর করে দশ নম্বর থাকবে। তো তোমাদের দেয়া থাকবে সাতটি প্রশ্ন, যার মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো এক নম্বর প্রশ্ন, পদার্থের আকৃতি পরিবর্তনে কিসের প্রয়োজন? পদার্থের আকৃতি পরিবর্তনে বল প্রয়োজন, এটা লিখে দেওয়া যদি এটাই আসে। খ নাম্বার, ফুটবল খেলায় বলে লাথি দেওয়া কোন বলের উদাহরণ? ফুটবল খেলায় বলে লাথি দেওয়া হচ্ছে স্পর্শ বলের উদাহরণ, এটা হবে। গ নাম্বার, প্রাকৃতিক উৎসের মধ্যে সবচেয়ে বিশুদ্ধ পানি হলো, প্রাকৃতিক উৎসের মধ্যে সবচেয়ে বিশুদ্ধ হচ্ছে বৃষ্টির পানি। মাটির ভেতরে পচা গাঢ় রঙের বস্তুকে কি বলা হয়? এটাকে বলা হয় হিউমাস। কোন প্রকারের মাটির পানির ধারণ ক্ষমতা বেশি? তো পানি ধারণ ক্ষমতা বেশি হচ্ছে এঁটেল মাটির। নিজের খাদ্য নিজে তৈরি করে কে? নিজের খাদ্য নিজে তৈরি করে উদ্ভিদ। সৌরজগতের কেন্দ্রে অবস্থিত সূর্য। তো এরপরে দেখো শূন্যস্থান। ক নম্বর, পদার্থের ড্যাশ পরিবর্তনে বল প্রয়োগের প্রয়োজন হয়। তো এখানে উত্তর হবে আকৃতি। বল প্রয়োগের দুটি উপায় হলো ধাক্কা ও টান। উৎসের ভিত্তিতে পানিকে দুই ভাগে ভাগ করা যায়। যে পানিতে লবণ থাকে তাকে দুই ভাগে ভাগ করা যায়, এটা হবে। এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি, বেলে মাটির পানি ধারণ ক্ষমতা সবচেয়ে কম। ছায়া ব্যবহার করে সময় ঘড়ি তৈরি করা যায়। তো এখানে হবে সময়, এখানে হবে সবচেয়ে কম, এখানে সবচেয়ে বেশি, দুই ভাগ দুই ভাগ, টান ও ধাক্কা, আর এখানে হবে আকৃতি। তো এবার চলো দেখে নেওয়া যায় তোমাদের তিন নম্বর আসবে বাম ডান মিলকরণ। তো এখানে বাম ডান বাম অংশের সাথে তুমি ডান অংশ মিল করে দেবে। এখানে দেওয়া রয়েছে প্রিন্টার। তো প্রিন্টার হচ্ছে একটি শিক্ষা প্রযুক্তি, ট্রাক্টর ট্রাক্টর হচ্ছে একটি কৃষি প্রযুক্তি, বিমান বিমান হচ্ছে যোগাযোগ প্রযুক্তি এবং এক্স রে এক্স রে হচ্ছে চিকিৎসা প্রযুক্তি। পাশাপাশি লিখে দেবে তাহলে মিল হয়ে যাবে। চার নাম্বার তোমাদের প্রশ্ন থাকবে ছোট প্রশ্ন, পাঁচটি প্রশ্ন দিতে হবে, পাঁচ ছক তিরিশ, ছয় নম্বর করে এখানে থাকবে তিরিশ নম্বর। এখানে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো অবশ্যই পড়ে যাবে, এখান থেকে তোমাকে অবশ্যই তিন চারটা প্রশ্ন কমন আসার সম্ভাবনা রয়েছে। তো বল প্রয়োগ করে কিভাবে পদার্থের আকার পরিবর্তন করা যায় তার একটি উদাহরণ দাও। ঢাকনা ছাড়া প্লাস্টিকের বোতলে চাপ দিলে বোতলের আকারের কি পরিবর্তন হয়? মানুষের তৈরি পানির দুইটি উৎসের নাম লেখো। দোআঁশ মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে? প্রতিদিন আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করে থাকি? প্রযুক্তি নিরাপদ ব্যবহার বলতে কি বোঝো? তথ্য জানা আমাদের কেন প্রয়োজন? তো এই প্রশ্নগুলো একটা বাদ দেবে না, সবগুলো পড়ে যাবে, এখান থেকে অনেকগুলো প্রশ্ন হয়তো কমন পাবা। পাঁচ নাম্বার, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে থাকবে চল্লিশ মার্ক। তো বলের দুইটি ব্যবহার উল্লেখ করো, চুম্বকীয় বল কি, পানির প্রাকৃতিক উৎস কি কি, পানির যথাযথ সীমিত ব্যবহার কিভাবে করতে হয় বর্ণনা করো, বেলে মাটি দুইটা বৈশিষ্ট্য লেখো, জীবের জন্য সূর্যের গুরুত্ব কি, ছায়া কিভাবে তৈরি হয়, শিক্ষায় ব্যবহৃত পাঁচটি প্রযুক্তির নাম লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই ছিল বিজ্ঞান বিষয়ের নমুনা মডেল টেস্ট প্রশ্ন এবং বাছাইকৃত অ্যানালাইসিসকৃত প্রশ্ন হলো এগুলা। এগুলা থেকে অনেকাংশে তোমরা কমন পাবা। তো এরপরে কোন বিষয়ের video চাও অবশ্যই কমেন্ট করবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবা। ধন্যবাদ সকলকে।